ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম Egg roll যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে যখনই Egg roll খেতে ইচ্ছা করবে আশা করি আর দোকান থেকে কিনে খেতে হবে না। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো Egg roll. Egg roll বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দার মধ্যে ময়ান দিয়ে দেব। সেই জন্য প্রথমেই দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি। এবারে সমস্ত উপকরণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যখন এরকমভাবে ময়ানটা রেডি হয়ে যাবে তখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এগরোলের জন্য ময়দার টেক্সচারটা যেন ঠিক এরকমই নরম হয়। এবার একটা ভিজে সুতির কাপড় দিয়ে ময়দার ডোটা প্রায় তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখানে কতগুলো পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে বরফ দেওয়া ঠান্ডা জলের মধ্যে প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। এইভাবে পেঁয়াজগুলো যদি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে পেঁয়াজগুলো খুবই ক্রাঞ্চি হবে। এবারে এগরোলের জন্য একটা মশলা বানিয়ে নেব। আর আপনারা যখন এগরোলটা বানাবেন তখন আপনারা ওই মশলাটা বানিয়ে নেবেন। সেজন্য একটা বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, এক চামচ বিট লবণ, এক চামচ আমচুর পাউডার আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো। আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রায় তিরিশ মিনিট পর ময়দার ডো থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো এরকম একটু বড় সাইজেরই রাখবো। তবে এগরোলের জন্য এখনই লেচিটা বেলবো না, আরও দশ মিনিট ময়দার ওপরে সাদা তেল মাখিয়ে সুতির ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেব। এতে এগরোলগুলো খুবই সফট হবে। আর দশ মিনিট পরে চাপাটা খুলে এক এক করে এগরোলের জন্য রুটিটা বেলে নেব। আর রুটিটা বেলা হয়ে গেলে একটা ননস্টিক ফ্রাইং প্যানের ওপরে দিয়ে দেব। তবে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা দেব না, প্রথমে একটু ভেজে নেব, তারপরে অল্প করে একটু সাদা তেল দিয়ে রুটিটা এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এদিকে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। আর যে রুটিটা আমি সেঁকে নিয়েছিলাম ডিমটা সেই রুটির ওপরে প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে মাখিয়ে পুরো ডিমটা দিয়ে দিলাম। আর তারপরে এইভাবে রুটিটা উল্টে দিলাম। এরপর এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই একটা Egg roll রেডি হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা Egg roll বানানোর পরে এগরোলগুলো তৈরি করে নেব। সেই জন্য যে পেঁয়াজগুলো আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো ঠান্ডা জল থেকে তুলে প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে নিয়ে নিলাম কিছু শসা আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবারে এগরোলের যে রুটিটা বানিয়েছিলাম সেই রুটিটা নিয়ে প্রথমে শসা পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, আর গোলমরিচও দিয়ে দিলাম অল্প করে একটু, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর প্রথমে যে আমি মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণ থেকে হাফ চামচ মতন মিশ্রণ দিয়ে দিচ্ছি এগরোলের ওপরে। এতে এগরোলের টেস্টটা হবে ঠিক দোকানের মতনই চটপটা। এরপর একটা সাদা কাগজ দিয়ে মুড়ে নিলেই তৈরি দোকানের মতন টেস্টি Egg roll. তাহলে যখনই Egg roll খেতে ইচ্ছা করবে আর দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন ঠিক দোকানের মতনই Egg roll. আশা করি আপনাদের পুরো ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।